আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো Tongi station road branch Walton showroom থেকে। এখানে আপনাদেরকে ওয়ালটন নন ফ্রস্টের ফ্রিজের কালেকশন দেখাবো আজকে। আজকে শুধু ওয়ালটন নো ফ্রস্ট ফ্রিজের কালেকশন দেখাবো। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন ওয়ালটন নো ফ্রস্ট ফ্রিজ আমাদের কাছে পেয়ে যাবেন। ডাবল ডোরের ফ্রিজ পাঁচশো তেষট্টি litre five F three digital display system এবং ছয়শো উনিশ litre digital display system, human detection যেটা হচ্ছে সেন্সর সিস্টেম, বাইরের লাইট হয়, আলোক আলোকসজ্জা রয়েছে। আর আরেকটি মডেল দেখাবো যেটা কিনা হচ্ছে সিঙ্গেল ডোরের মধ্যে ভার্টিক্যাল ফ্রিজ, পুরোটাই ডিপ অংশ। তো এই ফ্রিজটিও আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকে শুধুমাত্র ওয়ালটন নো ফ্রস্ট নিয়ে এই ভিডিওটাতে কথা বলবো। তো আপনারা যারা ওয়ালটন নো ফ্রিজ পারচেস করবেন চিন্তা করছেন আমাদের শোরুম থেকে, তারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, second floor আমাদের শোরুম। আর আমাদের শোরুমে বিভিন্ন ধরনের ফ্রিজ আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা স্পেশালি আমরা নো ফ্রস্টের জন্য করছি। যারা নন ফ্রস্ট ফ্রিজ পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা থাকবে। এটাতে আপনারা সিঙ্গেল ডোরের নন ফ্রস্ট ফ্রিজ দেখতে পারবেন এবং হচ্ছে ডাবল ডোরের নন ফ্রস্ট ফ্রিজের কালেকশনগুলি আজকের ভিডিওতে দেখাবো। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি। নন ফ্রস্ট ফ্রিজের কালেকশন দেখাবো। ওয়ালটন নন ফ্রস্টের মধ্যে ডাবল ডোরের ফ্রিজটা রয়েছে আমাদের কাছে, প্রিমিয়াম কোয়ালিটি ব্লু প্রিন্টের মধ্যে, royal blue print double door, এবং এই পাশে রয়েছে ব্ল্যাক কালারের ফাইভ এফ থ্রি পাঁচশো তেষট্টি লিটার ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, এখানে টেম্পারেচার রয়েছে। আর এটা হচ্ছে ছয়শো উনিশ litre capacity six A nine মডেলটি, এটা ডিজিটাল টেম্পারেচার রয়েছে, প্লাস হচ্ছে ডুয়েল কন্ট্রোল সিস্টেম, আর এখানে সেন্সর আছে, হিউম্যান ডিটেকশন, এবং কালারটা হচ্ছে রয়্যাল ব্লু প্রিন্ট। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে। আর এখানে আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরোটাই ডিপ অংশ, ভার্টিক্যাল ডিপ ফ্রিজ। এটা তিনশো চৌত্রিশ লিটার ভার্টিক্যাল ডিপ ফ্রিজ, তিনশো চৌত্রিশ লিটার। এটা মডেল নাম্বার হচ্ছে W U E three C four, three C four. এটা এখনো আনবক্সিং করি আমি যদি একটু খুলে, এটা হচ্ছে পুরাটাই ভার্টিক্যাল ডিপ ফ্রিজ। আপনার হচ্ছে এই যে দেখুন, এটা হচ্ছে পুরোটাই ভার্টিক্যাল ডিপ ফ্রিজ। এটাতে আপনার হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল আটটা চেম্বার রয়েছে। মানে এখানে আটটা ড্রয়ার পাবেন আপনারা। এই যে ড্রয়ারটা দেখেন, এটা হচ্ছে আটটা ড্রয়ার পাবেন এরকম। আর এইখানে দুটা চেম্বার থাকবে যেটা কিনা আপনি খুলতে পারবেন না, বাট এখানে কোনো খাবার রাখতে পারবেন আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি। তো এটা হচ্ছে ভার্টিক্যাল ডিপ ফ্রিজ।
আটটা চেম্বার পাবেন। এটা প্রিমিয়াম কোয়ালিটির নতুন আসছে, আর এই কালারটা ডিজাইনটাও নতুন আসছে, একেবারে ফ্রেশ। তো এই ফ্রিজটাও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর ডাবল ডোরটা হচ্ছে এই যে পাঁচশো তেষট্টি litre five F three G D E L D D মডেলটা, যেটা টেম্পারেচারটা এখানে শো করবে, এখান থেকে টেম্পারেচার বাড়ানো কমানো যাবে, প্লাস হচ্ছে মোবাইলের মাধ্যমে অপারেটিং করতে পারবেন। এটা হচ্ছে ওয়ালটন নন ফ্রস্টের, এটা বাম পাশটা পুরোটা ডিপ অংশ এবং ডান পাশটা পুরোটা নর্মাল অংশ। এই যে দেখুন দর্শক, এটা হচ্ছে বাম পাশটা পুরোটা ডিপ অংশ, ডান পাশটা পুরোটা নর্মাল অংশ। এটা হচ্ছে নন ফ্রস্টের ডাবল ডোর ফ্রিজ। পুরোটাই আশা করছি আপনারা পুরোটাই দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে side by side no frost, পাঁচশো তেষট্টি লিটার, সাতানব্বই হাজার চারশো নব্বই টাকা আছে কোম্পানি প্রাইস। আমি ডিসকাউন্ট প্রাইসটা বলবো। এটা হচ্ছে পাঁচশো তেষট্টি লিটার, আর এটা হচ্ছে ছয়শো উনিশ litre non frost, human detection আছে। এটা এখান থেকে হাতলটা খোলা যাবে। এই যে বাম পাশটা পুরোটা ডিপ, দর্শক দেখতে পাচ্ছেন আশা করি। এটা হচ্ছে বাম পাশটা পুরোটা ডিপ আর ডান পাশটা হচ্ছে পুরোটা নর্মাল অংশ। এটা হচ্ছে নো ফ্রস্ট, ওয়ালটনের সব থেকে বিগ ক্যাপাসিটি, ছয়শো উনিশ litre capacity, six A nine model. আর এটা হচ্ছে হিউম্যান ডিটেকশন আছে, আপনার মানুষের সংস্পর্শে আসলে পরে এখানে সেন্সরের মতো লাইটিং হয়, বিভিন্ন ধরনের ডিজাইনের লাইটিং আছে এখানে। আর এটা কালারটা নতুন আসছে, একেবারে premium quality, new colour, royal blue প্রিন্টের মধ্যে এই কালারটা চলে আসছে। তো এটা দেখতে খুবই সুন্দর, ছয়শো উনিশ লিটার ক্যাপাসিটি, প্রাইস হচ্ছে এক লক্ষ চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা। আর প্রত্যেকটা ফ্রিজের ক্ষেত্রে, ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজের ক্ষেত্রে কিন্তু বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সের গ্যারান্টি চার বছর, এক বছর ফ্রি সার্ভিস, প্লাস এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। আর আমি যদি এগুলো ডিসকাউন্ট প্রাইসগুলি বলি, যেমন এটাতে এক লক্ষ চোদ্দ হাজার নয়শো নব্বই, এটাতে দশ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে এক লক্ষ সরি সাতানব্বই হাজার চারশো নব্বই, এইটার ক্ষেত্রেও আপনারা আট থেকে নয় হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে আপনার আমাদের প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ, এটা চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে টোটালি ড্রয়ার সিস্টেম, আটটা চেম্বার পাবেন এখানে, এবং কালারটা কালারটা খুবই সুন্দর একটা কালার আসছে এবং প্রিমিয়াম এগুলো। হ্যাঁ, তো এটা চুয়ান্ন হাজার পাঁচশো, এটা তো প্রায় চার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। আমাদের সাথে কথা বললে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। দর্শক, নন ফ্রস্টের একটা ফ্রিজ দেখাচ্ছি, দুইশো সতেরো লিটার ক্যাপাসিটি, ব্লু প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে দুইশো সতেরো লিটার ক্যাপাসিটি, ব্লু ব্লু প্রিন্টের মধ্যে। আর আমাদের এই নো ফ্রস্ট ফ্রিজগুলি সাধারণত আপনার কোনো সাইডে আইস হয় না, শুধুমাত্র খাবারটাই শক্ত হবে, খাবারের গুণগত মান কোয়ালিটিটা ঠিক থাকবে। আর এটা আমি যদি ভিতরের স্পেসটা দেখাইনি, এটা হচ্ছে উপরের অংশ ডিপ অংশ থাকবে এবং নিচের অংশ নর্মাল থাকবে। আপনার সেলফগুলি যদি একটু দেখেন, এই এইখানে একটা দুইটা তিনটা সেলফ থাকবে, নিচে হচ্ছে এক দুই তিনটা সেলফ থাকবে। এটা হচ্ছে নর্মাল অংশ এবং এটা হচ্ছে ডিপ অংশ। আমরা জাস্ট একটু ডেকোরেটটা কিভাবে সাজানো আছে জাস্ট এটা এক নজরে দেখে নিলাম। এটা হচ্ছে নো ফ্রস্টের ক্ষেত্রে সাধারণত নো ফ্রস্ট দুইশো সতেরো লিটার ক্যাপাসিটি। আর কালার প্রিন্টটা যদি আমি একটু দেখাই, এই যে সুন্দর একটা ব্লু প্রিন্টের মধ্যে রয়েছে।
এটা কিন্তু ফাইভ স্টার রেটিং মার্ক দেওয়া আছে, যেটা কিনা এনার্জি সেভিং, বিদ্যুৎ সাশ্রয়ের উপরে। তারপরে হচ্ছে বারো বছর কম্প্রেসার গ্যারান্টি আছে, পার্টসের গ্যারান্টি চার বছর, ফ্রি সার্ভিস আছে এক বছর, এক বছর আছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটা হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টির দিক থেকে ওয়ালটন হচ্ছে বাংলাদেশের মধ্যে অন্যতম একটা ব্র্যান্ড, যেটা কিনা সব থেকে বেশি ওয়ারেন্টি আপনাকে প্রোভাইড করে। আর ওয়ালটনের হচ্ছে এই মডেলটার ক্ষেত্রে ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি রয়েছে, যেটা কিনা খাবারের গুণগত মান, পরিবেশ পরিবেশ খাবারের গুণগত মানটা ঠিক থাকবে। তারপর হচ্ছে হোয়াইট ভোল্টেজ ডিজাইন করা আছে, যেটা কিনা আপনার কোনো স্টেবিলাইজারের প্রয়োজন হবে না। আর অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্যাসকেটটা হচ্ছে কিনা আপনার এই যে এখানে প্রত্যেকটা ডোরের ক্ষেত্রে এখানে একটা গ্যাসকেট বলে, এটা হচ্ছে গ্যাসকেট, এটা আপনি খুলতে পারবেন, খুলে ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্যাসকেট, এটাতে আপনার খাবার ভিতরে কোনো খাবারের ভিতরে কোনো ব্যাকটেরিয়া জন্মাতে পারবে না, প্লাস হচ্ছে এটাতে এইখানে কোনো ব্যাকটেরিয়া হবে না, প্লাস কোনো ব্যাকটেরিয়া বা জীবাণু ভিতরে প্রবেশ করতে পারবে না এই এই গ্যাসকেটের কারণে। তো এটা হচ্ছে অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্যাসকেট। আর এটা হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার দিয়ে তৈরি, এখানে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার দিয়ে তৈরি। এবং এখানে কোম্পানি আরেকটু ক্লেম করতেছে যে এই ফ্রিজটি হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার ব্যবহৃত হয়েছে হয়নি প্রমাণিত হলে এক লক্ষ টাকা পর্যন্ত পুরস্কারের ব্যবস্থা রাখছে। আর এটা হচ্ছে ওয়ালটনের হেল্পলাইন, আপনারা এই নাম্বারে ফোন দিয়ে যে কোনো অভিযোগ, পরামর্শ বা ফ্রিজ সম্পর্কে যে কোনো কিছু জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা জানতে পারবেন। তো ওয়ালটনের হচ্ছে এখন বর্তমানে বাংলাদেশের মধ্যে ওয়ালটন একটা ব্র্যান্ড, যেটা কিনা ফ্রিজ, এসি, ইলেকট্রনিক্স ডিভাইসের ক্ষেত্রে ওয়ালটন হচ্ছে বাংলাদেশের মধ্যে ওয়ান অফ the best একটা ব্র্যান্ড। তো আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন ছোট ফ্রিজের মধ্যে এই ফ্রিজটা পারচেস করতে পারেন। এটা হচ্ছে দুইশো সতেরো লিটার, মোটামুটি প্রিমিয়াম, চল্লিশ হাজার তিনশো নব্বই টাকা আছে ফ্রিজের দাম, প্রায় তিন থেকে চার হাজার টাকা অ্যাভারেজে ডিসকাউন্ট পাবেন। আমাদের সাথে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, second floor আমাদের শোরুম। তো আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, ফোন দিয়ে আমাদের কাছ থেকে প্রাইসটা জেনে নিতে পারেন। আর এইটারই বড় সাইজ আমি দেখাচ্ছি, এটার একটা বড় সাইজ রয়েছে, যেটা কিনা এই যে এটা হচ্ছে দুইশো সতেরো লিটারের বড় সাইজ, দুইশো একষট্টি লিটার, নিট হচ্ছে দুইশো একুশ লিটার। এটা টু এফ ওয়ান মডেল, এটাও নন ফ্রস্ট, নো ফ্রস্টের গ্রিনের মধ্যে খুবই সুন্দর। এই প্রিন্টটাও নতুন আসছে। আর এটা ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ সাশ্রয়ী। আর ওয়ারেন্টি গ্যারেন্টি বরাবরের মতো ওটাতে যা আছে এটা তো তাই আছে। এই যে উপর অংশ ডিপ, নিচে অংশটা নর্মাল। উপর অংশ ডিপ হচ্ছে এইখানে হচ্ছে আপনার এখানে ভিতরে ফ্যানের মাধ্যমে একটা কুলিং ফ্যান রয়েছে, এই কুলিং ফ্যানের মাধ্যমে আপনার খাবারটা সতেজ থাকে এবং শক্ত হবে, আর পাশে কোনো আইস হবে না। আর এইখানে হচ্ছে টেম্পারেচারের যে ইয়াটা রয়েছে এখানে, এটা ম্যাক্সিমাম মিড মিনিমাম আপনার প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। কন্ট্রোলারটা হচ্ছে এখানে, এটা হচ্ছে কুলিং ফ্যানের মাধ্যমে খাবারটা ঠান্ডা হওয়ার কারণে এটাতে কোনো আইস হয় না এবং খাবারের গুণগত মান কোয়ালিটিটা খুবই ভালো থাকে। আর নর্মাল অংশে দেখেন আপনার খুবই সাজানো গোছানো ওয়েল ডেকোরেটেড একটা ফ্রিজ। এটা দেখেন টেম্পারটা দেখেন, টেম্পার গ্লাসটা দেখেন, খুবই সুন্দর। হ্যাঁ, আর এখানে বক্স রয়েছে, এখানে একটা মেডিসিন কর্নার রয়েছে, এখানে চাইল্ড রুম রয়েছে। মানে এখানে আপনারা পনির, দধি এই জাতীয় কিছু মানে নর্মালের থেকে একটু শক্ত এই ধরনের খাবার এখানে রাখতে পারবেন। ট্রান্সপারেন্ট একটা ঝুড়ি রয়েছে, তো খুবই সুন্দর একটা মানে ডেকোরেটেড, ওয়েল ডেকোরেটেড। আর এখানে দেখেন, এখানে একটু ক্লোজ করেন, এখানে আপনার এই ফ্রিজের গুরুত্বপূর্ণ নির্দেশনা দেয়া আছে। নন ফ্রস্ট ফ্রিজ আপনি কিভাবে ব্যবহার করবেন টোটালি এখানে দেয়া আছে। তো তারপরেও হচ্ছে আমাদের এখানে যে ফ্রিজের জন্য এখানে একটা টেম্পারেচারের যে ব্যাপারটা রয়েছে, ফ্রিজারের জন্য, রেফ্রিজারেটরের জন্য এই কন্ট্রোল রুমটা এখানে দেখে নেবেন আর কি, এখানে টোটাল দেয়া আছে। আর এটা খুবই সাজানো গোছানো, এখানেও কিন্তু সেলফ রয়েছে, ডিপ অংশ এবং নর্মাল অংশ সেলফ রয়েছে। তো এটা হচ্ছে খুবই সাজানো গোছানো একটা ফ্রিজ, দুইশো একষট্টি লিটার। যারা মিডিয়াম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ পারচেস করতে চাচ্ছেন এটা নিতে পারেন। দুইশো একষট্টি নিট ইউজ করতে পারবেন, দুইশো একুশ লিটার, দুইশো একুশ লিটার নিট ইউজ করতে পারবেন। আর এটার প্রাইস রাখতেছি আমরা হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা আছে কোম্পানির প্রাইস। তো আমরা ডিসকাউন্ট দিয়ে সর্বোচ্চ যতটুকু সম্ভব এখান থেকে প্রায় তিন তিন চার হাজার টাকার মতো ডিসকাউন্ট করা যাবে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করে যখন যেই প্রাইসটা থাকে ওই প্রাইসের উপর ডিসকাউন্টটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, ওয়ালটন নন ফ্রস্ট ফ্রিজের কালেকশন দেখবেন Tongi station road Champakali cinema hall market second floor থেকে। আজকে আপনাদেরকে ওয়ালটন নন ফ্রস্ট ফ্রিজের কালেকশন দেখাবো। ডাবল ডোর, সিঙ্গেল ডোর বিভিন্ন ধরনের ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবল। তো আপনারা যারা আমাদের সাথে থাকবেন সবাইকে বলবো আমাদের ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে ওয়ালটন ডাবল ডোর ফ্রিজের side by side non frost এবং নন ফ্রস্টের যত কালেকশন আছে সকল ধরনের ভ্যারাইটি আজকে আমাদের শোরুম থেকে দেখতে পারবেন। শোরুমের ঠিকানা হচ্ছে Tongi station road Champakali cinema hall market. আর আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে আসলে এখন দশ লক্ষ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ আছে, যে কোনো ফ্রিজ কিনে পেতে পারবেন দশ লক্ষ টাকা পর্যন্ত। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি।